মালদায় অপহৃত স্কুল ছাত্র উদ্ধার। অপহরণের তিন দিন পর উদ্ধার অষ্টম শ্রেণীর ছাত্র। পুলিশি অভিযানে গ্রেপ্তার অপহৃত ছাত্রের কাকাসহ তিনজন। অপহরণকারী দলের আরও কয়েকজনের খোঁজ চালাচ্ছে পুলিশ।
পিছন দিকে রাস্তা নাকি?
হুম হুম ওই যে ওটা।
উল্লেখ্য, গত শুক্রবার মালদার কালিয়াচকের জালালপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রকে অপহরণ করা হয়। ষাট লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছিল। অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমে প্রথমে স্কুল ছাত্রের কাকা এমাজউদ্দিন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। যে ফোন নাম্বার থেকে কল করে মুক্তিপণ দাবি করা হয়েছিল সেই মোবাইল ট্র্যাক করে গ্রেপ্তার করা হয় আরও এক অপহরণকারীকে। এছাড়াও অপহরণের পর ওই ছাত্রকে যে বাড়িতে প্রথমে আটকে রাখা হয়েছিল সেই বাড়ির মালিককেও গ্রেপ্তার করে পুলিশ। তদন্ত সূত্রে পুলিশ জানতে পারে ওই ছাত্রকে অপহরণ করে মোথাবাড়ির একটি গোপন ডেরায় আটকে রাখা হয়েছে। এরপরই সোমবার রাত্রে এলাকা ঘিরে ফেলে অভিযান চালায় পুলিশ। উদ্ধার করা হয় অষ্টম শ্রেণীর ওই ছাত্রকে। পুলিশ সূত্রে খবর, নাবালক ভাইপোকে অপহরণ করে দাদার কাছ থেকে মোটা টাকা মুক্তিপণ আদায়ের ছক ছিল কাকা এমাজউদ্দিনের। অপহরণের পরিকল্পনা করে কয়েকজনকে টাকার বিনিময়ে কাজে লাগানো হয়। পারিবারিক লেনদেনের কারণে দাদা এনামুল হকের কাছে মোটা টাকা রয়েছে বলে খবর ছিল অভিযুক্ত এমাজউদ্দিনের। এই জন্যই ভাইপোকে অপহরণ করিয়ে ষাট লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়। অবশেষে উদ্ধার হয় অপহৃত ছাত্র।
এতে তো কথা হইতো উকিল দিয়া। হ্যাঁ,
পরে পাঠাইলাম, দেখেন ওখানে ওই রিসিভ কপিটা আছে।
হলে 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 একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ চলো উঠাও।
বাড়াই দেবে জি, কাছে দিন রয়ে যাবে, হাঙ্গো লোক কেউ যায় না।
ওইখান থেকে মাসি সরেন, ওইদিকে ওইদিকে যান, ওইদিকে যান।
এই ঢুকানোর পিছন দিকে রাস্তা নাকি?
হুম হুম ওই যে ওটা।
আর পুরো ফিল্ড। চলো ভিতরে চল যাও।
হুম ছেপো না।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.